এই হলো আমিন কটন অফিস। আমিন ভাই তার নিজস্ব বাসায় নিজস্ব বাড়িতে এই প্রতিষ্ঠান করছে। এই হলো আমিন ভাই বাড়ি, এই হলো রাস্তা, এই যে আমিন কটন, এই যে মোবাইল নাম্বার, এই যে ফকির ভিলা, আর এই হলো শোরুম, আর এই হলো রাস্তা। ক্যান্টনমেন্ট বটতলা এই ব্লক দিয়ে ভিতরে ঢুকবেন। এদিকে আমাদের এই যে মসজিদ, এই সামনে একটা দোকান আছে আনানাদেব এন্টারপ্রাইজ, আর এদিকে এই রাস্তা, এই কারেন্টের খাম্বা। তো কিভাবে আসবেন, কিভাবে আসতে পারবেন? এই যে ফকির ভিলা, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত ফকির ভিলা। এ হলো আমিন ভাইয়ের বাসা, এ হলো আমিন কটন, সবসময় খোলা থাকে। দেখি আমরা ভিতরে কি কি আছে। এই যে ভাই কি করতেছে, এ হলো শোরুম। ভাই কি করতেছেন?
তো ভাই আমিন ভাই কিছুক্ষণ আগে ভিডিও করলো, ওই ভিডিওর মালগুলা গুছাইতেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে এই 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 যে এই সেক্টরটা মনে করেন যে এই যে এইটা আছে, এই দেওয়ালের এই পাশে ঘুরা এই যে এদিকে এদিকে যা আছে এগুলা পাইকারির জন্য, আর এই যে এই দেওয়ালের এদিকে এদিকে যা আছে এগুলো হচ্ছে খুচরার জন্য। এই এখানে থ্রি পিস আছে, লেডিস গেঞ্জি আছে 150 টাকা। এদিকে এই গোল গলার গেঞ্জি 200 টাকা। তারপর এই যে কলাওয়ালা গেঞ্জি 150 টাকা। তারপর এদিকে এই যে এইটা আছে ড্রপ শোল্ডার মাত্র 400 টাকা। এদিকে কাতু আছে, কাতুয়াও মাত্র 400 টাকা। এদিকে এই শার্টের কালেকশন আছে, এগুলো মাত্র 400 টাকা খুচরার জন্য। অনেকে খুচরা চায়। এদিকে প্যান্টের কালেকশন আছে, এই যে এক কালার প্যান্ট, এটা কত? 700 টাকা। এই যে 900 টাকা। এই যে এইটা স্পিরিট 900 টাকা। এই যে এইটা স্লিম ফিট 700 টাকা। এই যে এইটা 800 টাকা। এই যে এটা 800 টাকা, 800 টাকা। অনেক সুন্দর সুন্দর প্যান্ট। এই যে প্যান্টটা, এটার দাম মাত্র 1100 টাকা। এই যে সেরাফাটা প্যান্ট মাত্র 900 টাকা। এই যে এই প্যান্ট মাত্র 1500 টাকা। এই মোবাইল প্যান্টগুলো যা আছে এগুলো সব 700 টাকা করে। এই মোবাইল প্যান্ট অনেক কালার আছে। আর মোবাইল প্যান্ট এইটা হচ্ছে মাত্র 400 টাকা। এই মোবাইল প্যান্টটা 400 টাকা। এই যে গ্যাবার্ডিং প্যান্ট আছে, এই গ্যাবার্ডিং প্যান্ট এগুলো 500 টাকা। আবার এইখানে এই গ্যাবার্ডিং প্যান্ট এগুলো হচ্ছে 750 টাকা। আবার এই যে ট্রাউজার স্টিচ 700 টাকা। এই যে বাচ্চাদের ট্রাউজার আছে 200 টাকা। এই যে ভাংসুর এক কালার শার্ট 400, হাফ শার্ট 400, লিনেন 400, এই যে এগুলো 400। তারপর এই যে অরিজিনাল চায়না কাপড়ের গেঞ্জি, যা মার্কেটে 2000-2500 টাকা কেনা লাগে, আমার এখানে আসলে মাত্র 900 টাকা। এরকম আরো অনেক কালেকশন আছে, সবাই আমিন কটনে চলে আসবেন খুচরা এবং পাইকারি কেনাকাটা করার জন্য।